একাকীত্ব একটি প্রাচীন মানবিক অভিজ্ঞতা, তবু আমাদের এই অতি সংযুক্ত যুগে এটি নতুন রূপ নিয়েছে। এটি শুধু সঙ্গের অভাব নয়, বরং একটি গভীর বিচ্ছিন্নতার অনুভূতি, একটি শূন্যতা যা ভিড়ের মধ্যেও বা অনলাইন বিজ্ঞপ্তির ঝড়ের মধ্যেও থেকে যায়। দার্শনিকরা বহুদিন ধরে এই অবস্থা নিয়ে ভেবেছেন। জাঁ পল সার্ত্র, একজন অস্তিত্ববাদী চিন্তাবিদ, তার নাটক নো এক্সিট এ বিখ্যাতভাবে বলেছিলেন, নরক হল অন্য মানুষ। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছিলেন যে আমাদের সবচেয়ে গভীর বিচ্ছিন্নতা শারীরিক একাকীত্ব থেকে আসে না, বরং অন্যের সাথে সত্যিকারের সংযোগ গড়তে না পারা থেকে আসে। সার্ত্রের দৃষ্টিভঙ্গি বলে যে একাকীত্ব তখনই জন্ম নেয় যখন আমরা নিজের মন এবং অন্যের মনের মধ্যে একটি ফাঁক দেখি, যা কখনো পুরোপুরি পূরণ করা যায় না। এই ফাঁক আমাদের অতিরিক্ত মিথস্ক্রিয়ার যুগে আরও বড় হয়ে ওঠে। সোরেন কিয়েরকেগার্ড, আর এক অস্তিত্ববাদী দার্শনিক, একাকীত্বকে হতাশার একটি রূপ বলে মনে করতেন, যা মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। তার বই the sickness unto death এ তিনি লিখেছেন যে পূর্ণ মানুষ হওয়ার অর্থ হল নিজের আত্মার গভীরতা থেকে বিচ্ছিন্নতার সাথে লড়াই করা। আজকের বিশ্বে এই লড়াই তখন দেখা যায় যখন আমরা সারাক্ষণ সোশ্যাল মিডিয়ার ফিড স্ক্রোল করি, লাইক আর মন্তব্যে অর্থ খুঁজি, কিন্তু তবুও নিজের প্রকৃত আত্মা থেকে আরও দূরে সরে যাই। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে একাকীত্ব সামাজিক মিথস্ক্রিয়ার পরিমাণের উপর নির্ভর করে না, বরং তার গুণমানের উপর নির্ভর করে। জোন ক্যাসিওপো, এই বিষয়ে একজন বিখ্যাত গবেষক, একাকীত্বকে অনুভূত সামাজিক বিচ্ছিন্নতা বলে বর্ণনা করেছেন। এটি এমন একটি অবস্থা যেখানে অর্থপূর্ণ সংযোগের প্রয়োজন পূরণ হয় না। গবেষণায় দেখা গেছে যে উন্নত দেশগুলোতে বিশ পার্সেন্ট পর্যন্ত মানুষ দীর্ঘস্থায়ী একাকীত্বে ভোগেন। ডিজিটাল প্রযুক্তির ব্যাপকতার সাথে এই সংখ্যা বেড়েছে। এই দ্বিধা, একটি ক্লিক দূরে সংযোগ থাকার পরও একা অনুভব করা, আমাদের এই বিষয়টি আরও গভীরভাবে বোঝার পথ দেখায়। একাকীত্ব তাই একটি দার্শনিক প্রশ্ন এবং একটি মনস্তাত্ত্বিক সংকট দুটোই। এটি দেখা না যাওয়া, শোনা না যাওয়া বা ভুল বোঝার যন্ত্রণা, এমনকি যখন আমরা আমাদের জীবন হাজার হাজার মানুষের সামনে তুলে ধরি। এটি পুরোপুরি বোঝার জন্য আমাদের প্রথমে আমাদের সংযুক্ত যুগের দ্বিধাগুলো খুঁজে বের করতে হবে। আমরা এমন একটি বিশ্বে বাস করি যাকে মিডিয়া তাত্ত্বিক মার্শাল ম্যাকলুহান বিশ্বগ্রাম বলেছিলেন। এটি এমন একটি বিশ্ব যেখানে প্রযুক্তির কারণে দূরত্ব কমে গেছে, যোগাযোগ তাৎক্ষণিক হয়ে উঠেছে। কিন্তু এই গ্রামটি একটি সম্প্রদায়ের চেয়ে বড় এবং বিচ্ছিন্ন বাজারের মতো মনে হয়। সামাজিক মিডিয়া প্ল্যাটফর্মগুলো সংযোগের প্রতিশ্রুতি দেয়, বন্ধু, অনুসরণকারী এবং গ্রুপের মাধ্যমে বিলিয়ন ব্যবহারকারীকে একত্রিত করে। কিন্তু গবেষণায় দেখা যায় যে বেশি সামাজিক মিডিয়া ব্যবহার একাকীত্ব বাড়ায়। দুই হাজার আঠারো সালে পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে যে সামাজিক মিডিয়ার সময় দিনে ত্রিশ মিনিটে কমালে মানুষের মধ্যে বিচ্ছিন্নতা এবং বিষণ্ণতা অনেক কমে যায়। কেন এমন হয়?
প্রযুক্তি ঘনিষ্ঠতার একটি ভ্রম তৈরি করে প্রোফাইল ছবি, স্ট্যাটাস আপডেট আর ইমোজি দিয়ে, কিন্তু এতে প্রকৃত মানবিক মিথস্ক্রিয়ার গভীরতা থাকে না। একটি লাইক কথোপকথন নয়, একটি মন্তব্য ভাগ করা নীরবতা নয়। এই ডিজিটাল বিনিময়গুলো অনেক হলেও ক্ষণস্থায়ী, আমাদের মনে একটি ফাঁকা অনুভূতি রেখে যায়। ম্যাকলুহান এই সমস্যার আভাস দিয়েছিলেন। তিনি বলেছিলেন, প্রযুক্তি আমাদের পৌঁছানোর ক্ষমতা বাড়ায়, কিন্তু প্রকৃত উপস্থিতি কমিয়ে দেয়। একটি দীর্ঘদিনের পর আপনার ফোন চেক করার কথা ভাবুন। শত শত বিজ্ঞপ্তি আসে, কিন্তু কেউ সত্যিই জিজ্ঞেস করে না, আপনি কেমন আছেন। স্ক্রিনে অনেক কিছু দেখা যায়, কিন্তু হৃদয় অস্পৃশ্য থেকে যায়। এটাই আধুনিক একাকীত্বের মহামারী, যোগাযোগের অভাব নয়, বরং প্রচুরতার মধ্যে সংযোগের অভাব। অস্তিত্ববাদী দর্শন একাকীত্বকে মানুষ হওয়ার একটি মৌলিক অংশ হিসেবে দেখে। সার্ত্রের নরক হল অন্য মানুষ বলার অর্থ এই নয় যে আমাদের অন্যের প্রয়োজন নেই, বরং তিনি বলতে চেয়েছেন যে অন্যের মাধ্যমে নিজের মূল্য খুঁজতে গিয়ে আমরা হতাশ হই। তার বই বিং অ্যান্ড নাথিংনেস এ তিনি বলেন, আমরা স্বাধীনতার জন্য বাধ্য, নিজেকে নিজের মতো করে গড়তে স্বাধীন, কিন্তু এই স্বাধীনতায় আমরা চিরকাল একা, কারণ অন্য কেউ আমাদের দৃষ্টিভঙ্গি পুরোপুরি বুঝতে পারে না। একটি সংযুক্ত বিশ্বে এটি দেখা যায় যখন আমরা অনলাইনে নিজের একটি নিখুঁত ছবি তৈরি করি, চমকপ্রদ, কিন্তু প্রকৃত সংযোগ থেকে দূরে। কিয়েরকেগার্ড এই বিষয়টিকে আরও গভীরভাবে দেখেছেন। তিনি একাকীত্বকে হতাশার একটি রূপ বলে মনে করতেন, যা আত্মার অর্থ থেকে বিচ্ছিন্নতা থেকে আসে। তিনি বিশ্বাস করতেন, সত্যিকারের সংযোগের জন্য দুর্বলতা দরকার, অন্যের ওপর ভরসা করার সাহস। কিন্তু ডিজিটাল যুগে দুর্বলতা দেখানো কঠিন। আমরা ফিল্টার আর সুন্দর ক্যাপশনের আড়ালে লুকিয়ে থাকি বিচারের ভয়। এভাবে আমরা নিজেদের এবং অন্যের মধ্যে দূরত্ব বাড়াই। কিয়েরকেগার্ডের হতাশা আমাদের তখন গ্রাস করে যখন আমরা ভার্চুয়াল ভিড়ের অনুমোদনের পেছনে ছুটি, যা আমাদের মনের শূন্যতা পূরণ করতে পারে না। এই অস্তিত্বগত একাকীত্ব আধুনিক জীবনে আরও বাড়ে। যখন সব মিথস্ক্রিয়া একটি স্ক্রিনের মাধ্যমে হয়, তখন আমরা ভাবি আমাদের সম্পর্কগুলো কি সত্যিই আমাদের প্রতিফলন করে, নাকি আমরা যা হতে চাই তার ছায়া মাত্র। ফলে আমরা গভীরভাবে বিচ্ছিন্ন বোধ করি, অনেক কণ্ঠের মাঝেও একা। অস্তিত্ববাদের যন্ত্রণার বিপরীতে স্টোয়িক দর্শন একাকীত্বকে শান্তির পথ হিসেবে দেখে। মার্কাস অরেলিয়াস, একজন রোমান সম্রাট এবং স্টোয়িক চিন্তাবিদ, তার বই মেডিটেশনসে লিখেছেন, তোমার মনের ওপর তোমার নিয়ন্ত্রণ আছে, বাইরের ঘটনার ওপর নেই। এটি বোঝো, তাহলে তুমি শক্তি পাবে। স্টোয়িকদের কাছে একাকীত্ব একটি সমস্যা নয়, বরং একটি ভুল ধারণা। তারা মনে করতেন প্রকৃত সুখ ভেতর থেকে আসে, অন্যের ওপর নির্ভর করে নয়। অরেলিয়াস একাকীত্বকে নিজের ওপর ভরসা করার এবং স্পষ্টতা পাওয়ার সুযোগ হিসেবে দেখতেন। এই দৃষ্টিভঙ্গি আমাদের আধুনিক সংযোগের প্রতি আসক্তিকে চ্যালেঞ্জ করে। অস্তিত্ববাদীরা বিচ্ছিন্নতাকে সমস্যা মনে করেন, কিন্তু স্টোয়িকরা এটিকে গ্রহণ করার উপায় হিসেবে দেখেন।
আজকের প্রেক্ষাপটে এর অর্থ হতে পারে ফোন থেকে দূরে থাকা, নিজের চিন্তার সাথে সময় কাটানো, ভিড়ের চেয়ে নিজের মনে শান্তি খোঁজা। তবে একাকীত্ব আর নিঃসঙ্গতার মধ্যে একটি পাতলা রেখা আছে। প্রথমটি পছন্দের এবং সমৃদ্ধ, দ্বিতীয়টি জোর করে চাপানো এবং ক্ষতিকর। স্টোয়িক পদ্ধতি আমাদের অতি সংযুক্ত জীবনে একটি ভারসাম্য আনে। এটি পরামর্শ দেয় যে একাকীত্বকে অভ্যন্তরীণ শক্তি গড়ার সুযোগ হিসেবে দেখা যেতে পারে। কিন্তু এই প্রাচীন জ্ঞান কি এমন একটি বিশ্বের জটিলতা সমাধান করতে পারে, যেখানে বাইরের সংযোগ একটি প্রয়োজন এবং বোঝা দুটোই? মনস্তাত্ত্বিকভাবে একাকীত্ব আমাদের বিবর্তনীয় অতীতের সাথে জড়িত। মানুষ সামাজিক প্রাণী, একসঙ্গে কাজ করা এবং অন্তর্ভুক্ত হওয়ার জন্য তৈরি। জোন ক্যাসিওপো বলেছিলেন, একাকীত্ব একটি বেঁচে থাকার সংকেত হিসেবে গড়ে উঠেছে, যেমন ক্ষুধা বা ব্যথা। এটি আমাদের বিচ্ছিন্নতার বিপদ সম্পর্কে সতর্ক করে, যা একসময় আমাদের পূর্বপুরুষদের জন্য হুমকি ছিল। উপজাতীয় সমাজে বহিষ্কার মানে ছিল শিকারীদের কাছে দুর্বল হওয়া বা না খেয়ে মরা। আজও এটি আমাদের মস্তিষ্কে একটি আদিম সতর্কতা জাগায়। স্নায়ুবিজ্ঞানের গবেষণা এটি সমর্থন করে। এফ এমআরআই স্ক্যানে দেখা গেছে, একাকীত্ব মস্তিষ্কের অ্যান্টেরিয়র সিঙ্গুলেট কর্টেক্সকে সক্রিয় করে, যে অংশ শারীরিক ব্যথার সাথে জড়িত। এই মিল বোঝায় কেন প্রত্যাখ্যান বা বিচ্ছিন্নতা এত কষ্টদায়ক মনে হয়। একটি সংযুক্ত বিশ্বে আমরা শারীরিকভাবে খুব কমই একা থাকি, কিন্তু গভীর বন্ধনের অভাব আমাদের সুস্থতার জন্য হুমকি হয়ে ওঠে। এই বিবর্তনীয় দৃষ্টিকোণ বোঝায় কেন প্রযুক্তির উন্নতি সত্ত্বেও একাকীত্ব থেকে যায়। আমাদের মস্তিষ্ক ছোট, স্থির গোষ্ঠীর আস্থা আর ঘনিষ্ঠতা চায়, ডিজিটাল নেটওয়ার্কের ক্ষণস্থায়ী মিথস্ক্রিয়া নয়। আমাদের জীববিজ্ঞান এবং পরিবেশের মধ্যে এই অমিলই একাকীত্বের মহামারীকে জন্ম দেয়। জোন বোলবির সংযুক্তি তত্ত্ব একাকীত্ব বোঝার আরেকটি উপায় দেয়। তিনি বলেছিলেন, শৈশবে যত্নকারীদের সাথে সম্পর্ক আমাদের সারা জীবনের সংযোগের ক্ষমতা গড়ে দেয়। নিরাপদ সংযুক্তি আত্মবিশ্বাস দেয়, অনিরাপদ সংযুক্তি উদ্বিগ্ন বা এড়িয়ে চলা দীর্ঘস্থায়ী বিচ্ছিন্নতার দিকে নিয়ে যায়। প্রাপ্তবয়স্ক হলে এই ধরনগুলো আমাদের সংযুক্ত বিশ্বে প্রকাশ পায়। উদ্বিগ্ন সংযুক্তির কেউ অপঠিত মেসেজ নিয়ে চিন্তা করতে পারে, নীরবতাকে প্রত্যাখ্যান মনে করে। এড়িয়ে চলা মানুষ ঘনিষ্ঠতা থেকে দূরে থাকে, দুর্বলতার ঝুঁকির চেয়ে একাকীত্ব বেছে নেয়। দুজনেই নিজেদের এবং অন্যের মধ্যে ফাঁক পূরণে লড়াই করে। ডিজিটাল মিথস্ক্রিয়া এই প্রবণতাগুলোকে বাড়িয়ে দেয়। অনলাইনে সম্পর্ক সহজে তৈরি এবং ভাঙা যায়, যা অনিরাপদ ধরনকে আরও শক্তিশালী করে। একটি গবেষণায় দেখা গেছে, অনিরাপদ সংযুক্তি সম্পন্ন প্রাপ্তবয়স্করা সামাজিক মিডিয়ার ওপর বেশি ভরসা করলে বেশি একাকীত্ব অনুভব করেন, কারণ এই প্ল্যাটফর্ম তাদের গভীর চাহিদা পূরণ করতে পারে না। সংযুক্তি তত্ত্ব দেখায়, একাকীত্ব শুধু কাছাকাছি থাকার বিষয় নয়, আমাদের মানসিক বন্ধনের নিরাপত্তার বিষয়। সামাজিক মিডিয়া একাকীত্বের মহামারীতে একটি দ্বিমুখী অস্ত্র।
এটি একদিকে অন্যের সাথে সংযোগের সুযোগ দেয়, অন্যদিকে তুলনার একটি সংস্কৃতি তৈরি করে যা বিচ্ছিন্নতাকে বাড়ায়। লিওন ফেস্টিঞ্জারের সামাজিক তুলনা তত্ত্ব বলে, আমরা নিজেদের মূল্য বোঝার জন্য অন্যের সাথে তুলনা করি। অনলাইনে এই তুলনা থামে না। নিখুঁত ছুটির ছবি, সুন্দর সেলফি আর সফলতার গল্প আমাদের ফিড ভরিয়ে দেয়। এতে আমরা নিজেদের অপর্যাপ্ত মনে করি। আমেরিকান জার্নাল অব প্রিভেন্টিভ মেডিসিনে দুই হাজার সতেরো সালের একটি গবেষণায় দেখা গেছে, বেশি সময় সামাজিক মিডিয়া ব্যবহার একাকীত্ব এবং বিষণ্ণতা বাড়ায়, বিশেষ করে তরুণদের মধ্যে। অন্যের জীবনের সেরা মুহূর্তগুলো দেখে আমাদের নিজেদের জীবন ফিকে বা একাকী মনে হয়। এটি সংযোগ নয়, এটি একটি প্রতিযোগিতা যেখানে আমরা জিততে পারি না। একজন কিশোরের কথা ভাবুন যে একটি ছবি পোস্ট করে লাইকের জন্য অপেক্ষা করে, কিন্তু তার বন্ধুর পোস্ট তিনগুণ বেশি মনোযোগ পায়। বাদ পড়ার যন্ত্রণা তৎক্ষণাৎ শুরু হয়, আর সামাজিক মিডিয়ার সর্বজনীনতা এটিকে আরও বাড়িয়ে দেয়। এটি সংযোগকে সংখ্যায় পরিণত করে, যা একাকীত্বকে আরও গভীর করে। শেরি টার্কল তার বই অ্যালোন টুগেদার এ বর্ণনা করেছেন এমন একটি বিশ্ব যেখানে আমরা শারীরিকভাবে একসঙ্গে থাকি, কিন্তু মানসিকভাবে দূরে। আমরা এমন ডিভাইসের সাথে বাঁধা পড়ি যা সংযোগের প্রতিশ্রুতি দেয়, কিন্তু বিচ্ছিন্নতা দেয়। তিনি দেখেছেন, প্রযুক্তি আমাদের কথোপকথন থেকে সংযোগ এ নিয়ে গেছে, দ্রুত, অগভীর বিনিময়, যাতে মুখোমুখি কথার গভীরতা নেই। একদল বন্ধুর কথা ভাবুন যারা রাতের খাবারে একসঙ্গে বসে, কিন্তু সবাই ফোনে মগ্ন। তারা একসঙ্গে, তবু আলাদা। টার্কল এটিকে নতুন স্বাভাবিক বলেছেন। গবেষণায় দেখা গেছে, ঘন ঘন টেক্সটিং ব্যক্তিগত যোগাযোগের চেয়ে সম্পর্ককে দুর্বল করে। স্ক্রিনের শব্দে স্বর, স্পর্শ বা অব্যক্ত বোঝাপড়া থাকে না, যা আমাদের একসঙ্গে বাঁধে। এই গভীরতার অভাবের মানসিক ক্ষতি আছে। অর্থপূর্ণ সম্পর্কের জন্য সময়, প্রচেষ্টা এবং উপস্থিতি দরকার, যা ডিজিটাল সুবিধায় ক্ষয় যায়। আমরা যখন ঘনিষ্ঠতার বদলে দক্ষতা বেছে নিই, তখন একাকীত্ব চুপচাপ ঢুকে পড়ে। নগর জীবন মানুষের সংযোগকে বদলে দিয়েছে, প্রায়শই খারাপভাবে। শহরগুলো সুযোগ আর বৈচিত্র্যের প্রতিশ্রুতি দেয়, কিন্তু সেখানে অজানা ভাবও তৈরি হয়। গ্রাম বা উপজাতীয় সমাজের সম্প্রদায় স্বাভাবিক ছিল, প্রতিবেশীরা একে অপরকে চিনত, আচার অনুষ্ঠান মানুষকে এক করত। কিন্তু নগরায়ন এই বন্ধন ভেঙে দিয়েছে। লাখো মানুষ অচেনা মানুষের মাঝে বাস করে। সমাজবিজ্ঞানী এমিল দুর্খাইম এই বিচ্ছিন্নতাকে বোঝাতে অ্যানোমি শব্দটি ব্যবহার করেছিলেন। অ্যানোমি হল এমন একটি অবস্থা যেখানে ঐতিহ্যগত কাঠামো ভেঙে গেলে বিচ্ছিন্নতা অনুভূত হয়। শহরে আপনি প্রতিদিন শত শত মানুষের পাশ দিয়ে যান, কিন্তু একটি অর্থপূর্ণ কথাও হয় না। এই শারীরিক কাছাকাছি থাকার সাথে মানসিক দূরত্ব একাকীত্বের কারণ হয়ে ওঠে। দুই হাজার একুশ সালের জাতিসংঘের একটি প্রতিবেদন বলে, বিশ্বের পঞ্চান্ন শতাংশের বেশি মানুষ এখন শহরে বাস করে এবং এই সংখ্যা বাড়বে। শহর বড় হওয়ার সাথে সাথে সম্প্রদায় পুনর্গঠনের চ্যালেঞ্জও বাড়ে, কারণ এই জায়গাগুলো সংযোগের জন্য নয়, দক্ষতার জন্য তৈরি।
পশ্চিমা সংস্কৃতির ব্যক্তিবাদ একাকীত্বকে আরও বাড়িয়ে দেয়। ব্যক্তিগত সাফল্যের প্রতি জোর, নিজের বস হও বা নিজের স্বপ্ন অনুসরণ করো, প্রায়ই সমষ্টিগত কল্যাণের খরচে আসে। দার্শনিক চার্লস টেলর বলেন, এই পরমাণুবাদী দৃষ্টিভঙ্গি পরস্পরের উপর নির্ভরতার চেয়ে স্বাধীনতাকে বেশি গুরুত্ব দেয়। এতে আমরা আমাদের জয় আর ব্যর্থতায় একা থেকে যাই। এটি সমষ্টিবাদী সংস্কৃতির সাথে তুলনা করুন। সেখানে পরিচয় পরিবার, সম্প্রদায় বা ঐতিহ্যের সাথে জড়িত। গবেষণায় দেখা গেছে, জাপান বা ভারতের মতো দেশে একাকীত্ব কম, কারণ সামাজিক বন্ধন সংস্কৃতির দ্বারা শক্তিশালী। কিন্তু পশ্চিমে একা সফল হওয়ার চাপ আমাদের সম্পর্ক ছিন্ন করে। এই ব্যক্তিবাদ আমাদের সংযুক্ত বিশ্বেও প্রভাব ফেলে। অনলাইনে আমরা বন্ধুদের চেয়ে অনুসরণকারীদের পেছনে ছুটি, ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করি। এর দার্শনিক ক্ষতি স্পষ্ট। নিজেকে গোষ্ঠীর ওপরে রেখে আমরা জীবনের অর্থ দেয় এমন সংযোগ হারাই। একাকীত্ব মনের একটি নীরব হত্যাকারী। গবেষণায় এটি বিষণ্ণতা, উদ্বেগ এবং আত্মহত্যার চিন্তার সাথে যুক্ত। দুই হাজার আঠারো সালের একটি মেটা বিশ্লেষণে দেখা গেছে, একাকী মানুষের বিষণ্ণতায় ভোগার সম্ভাবনা ছাব্বিশ শতাংশ বেশি। এটি একটি চক্র। বিচ্ছিন্নতা হতাশা জন্ম দেয়, আর হতাশা বিচ্ছিন্নতাকে গভীর করে। হতাশার মৃত্যু, আত্মহত্যা আর মাদকের অপব্যবহারের বর্ণনায় ব্যবহৃত প্রায়ই একাকীত্বের সাথে যুক্ত। যখন মানুষ উদ্দেশ্য বা অন্যের থেকে বিচ্ছিন্ন বোধ করে, আশা কমে যায়। গবেষণা বলে, দীর্ঘস্থায়ী একাকীত্ব মস্তিষ্ককে বদলে দেয়, সামাজিক হুমকির প্রতি সংবেদনশীলতা বাড়ায় এবং স্থিতিস্থাপকতা কমায়। একজন মধ্যবয়সী মানুষের কথা ভাবুন, যিনি অবসর নিয়ে কাজের সম্প্রদায় হারান এবং তার সামাজিক চক্র ছোট হয়ে যায়। সাহায্য না পেলে তার বিচ্ছিন্নতা মানসিক সংকটে রূপ নিতে পারে, এমন একটি চিত্র যা আমাদের যুগে বারবার দেখা যায়। একাকীত্বের ক্ষতি মন থেকে শরীরে ছড়ায়। পার্সপেক্টিভস অন সাইকোলজিক্যাল সায়েন্স এ দুই হাজার পনেরো সালের একটি গবেষণায় দেখা গেছে, দীর্ঘস্থায়ী একাকীত্ব মৃত্যুর ঝুঁকি ছাব্বিশ শতাংশ বাড়ায়, যা ধূমপান বা স্থূলতার সাথে তুলনীয়। কিভাবে? একাকীত্ব দীর্ঘস্থায়ী চাপ সৃষ্টি করে, কর্টিসল বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়। এটি হৃদরোগের সাথেও যুক্ত, কারণ সামাজিক সমর্থনের অভাব হৃদয়ের ওপর চাপ বাড়ায়। সামাজিক ব্যথা ধারণা এই মন শরীরের সংযোগ বোঝায়। মস্তিষ্ক একাকীত্বকে শারীরিক ব্যথার মতো নিবন্ধন করে আর শরীর প্রদাহ এবং ক্লান্তি দিয়ে সাড়া দেয়। সংযোগ যেখানে জীবনের ভিত্তি, সেখানে এর অভাব জীবনকে ছোট করে। যদি একাকীত্ব অগভীর সম্পর্ক থেকে আসে, তবে এর প্রতিকার গভীরতায়। ব্রেন ব্রাউন, একজন গবেষক, সংযোগের ভিত্তি হিসেবে দুর্বলতার কথা বলেন। দেখা হওয়া এবং জানা হওয়া, ত্রুটিসহ, এমন বন্ধন তৈরি করে যা প্রযুক্তি দিতে পারে না। এর মানে ভয় শেয়ার করা, শুধু ছবি নয়, শোনা, শুধু লাইক নয়। ব্যবহারিক পদক্ষেপ সাহায্য করে: মুখোমুখি সময় দেওয়া, মনোযোগ দিয়ে শোনা বা উদ্দেশ্য নিয়ে গ্রুপে যোগ দেওয়া।
সাপ্তাহিক খাবার বা বই ক্লাবের মতো আচার সম্পর্ককে শক্ত করে। মনস্তাত্ত্বিকভাবে এগুলো নিরাপত্তা এবং অন্তর্ভুক্তির অনুভূতি দেয়। একাকীত্ব প্রায় নেতিবাচক চিন্তায় বাড়ে, আমি যথেষ্ট নই বা কেউ আমার কথা ভাবে না। মননশীলতা আমাদের বর্তমানে ফিরিয়ে আনে। ধ্যান, যেমন শ্বাস বা কৃতজ্ঞতার ওপর মনোযোগ, মনের অস্থিরতা কমায়। ক্রিস্টিন নেফের আত্মকরুণার কাজ এটিকে আরও সমৃদ্ধ করে। নিজের প্রতি দয়া করে আমরা কঠোর বিচার কমাই। একটি সহজ অনুশীলন, নিজেকে বন্ধুর মতো চিঠি লেখা, দৃষ্টিভঙ্গি বদলাতে পারে, আত্মমূল্য তৈরি করে এবং অন্যের কাছে ফিরে আসার পথ করে। একাকীত্ব কাটাতে সমষ্টিগত প্রচেষ্টা দরকার। লাইব্রেরি, পার্ক বা স্বেচ্ছাসেবী গ্রুপের মতো সম্প্রদায়ের জায়গা পুনরুজ্জীবিত করা গ্রামের ভাব ফিরিয়ে আনে। গবেষণা বলে, পরামর্শ দেওয়া বা পরিবেশের কাজে অংশ নেওয়া সুস্থতা বাড়ায়। দার্শনিকভাবে এটি সাধারণ ভালো ধারণার সাথে মিলে যায়। ব্যক্তিগত উন্নতি সম্প্রদায়ের শক্তির ওপর নির্ভর করে। আমাদের এমন জায়গা তৈরি করতে হবে যেখানে মানুষ একত্র হতে পারে, শুধু স্ক্রোল নয়। সংযুক্ত বিশ্বে একাকীত্ব একটি দ্বিধা, যা প্রচুরতা এবং অভাব থেকে জন্ম নেয়: প্রচুর যোগাযোগ, কম ঘনিষ্ঠতা। দর্শন এটিকে মানব অবস্থা হিসেবে দেখে, মনোবিজ্ঞান জৈবিক এবং মানসিক সংকট হিসেবে। প্রযুক্তি এটিকে বাড়ায়, সমাজ এটিকে ধরে রাখে এবং এর ক্ষতি অনেক। তবুও আশা আছে। সম্পর্কে গভীরতা, উদ্দেশ্য নিয়ে একাকীত্ব গ্রহণ এবং সম্প্রদায় পুনর্গঠনের মাধ্যমে আমরা ফাঁক পূরণ করতে পারি। এই মহামারী অনিবার্য নয়। এটি আমাদের সংযোগের পুনর্বিবেচনার আহ্বান, সুবিধার চেয়ে উপস্থিতি, পারফরম্যান্সের চেয়ে প্রামাণ্যতা এবং বিচ্ছিন্নতার চেয়ে ঐক্য বেছে নেওয়া। অবিরাম সংযোগের বিশ্বে সবচেয়ে সত্যিকারের সংযোগ তৈরি হয় সাহস, হৃদয় এবং সময় দিয়ে।